আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসলে আজকে আমি এমন একটা নস্কা নিয়ে আসছি যারা মানে আপনাদের জাদু টুনা বেদ বান, তার জন্য আজকে যে আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য। তো এগুলা কাজ কিন্তু আসলে পূর্বকাল থেকেই ছিল, জাদু টুনা বেদ বান। তো এগুলা কাজ কিন্তু আসলে পূর্বকাল থেকেই ছিল, কেউ বুঝতে পারে কেউ পারে না। তো আপনারা কিভাবে আসলে বুঝবেন যে আপনাদের উপরে যে জাদু হইয়াছে বা আপনাদের উপরে কেউ জাদু প্রয়োগ করছে? প্রথমত এটা বোঝার একটা কারণ, যে কারণটা হলো আপনাদের ঘুম বেশি বেশি হইব ভাই, ঘুম বেশি বেশি হইব, খাওয়া ভালো লাগতো না, কাজ কামে মন বসতো না। তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের উপর নাকি জাদু কোনো প্রভাব হইয়াছে। তখন আপনারা কোনো পীর সাহেবের কাছে গেলেন বা কোনো হুজুরের কাছে গেলেন বা কোনো কবিরাজের কাছে গেলেন, তখন উনি যে কোনোভাবে ওনার যে আমল আছে বা যে পরীক্ষা আছে, এইভাবে উনি পরীক্ষা করে আপনারা বলবো যে হ্যাঁ, আপনার উপর জাদু করা হইয়াছে বা মানুষের নষ্ট হইছে, এরকম একটা কিছু বলবো। তো আজকে আমরা শিখে নিব কিভাবে জাদু কাটাতে হয়, কিভাবে জাদু যে প্রভাব এগুলো নষ্ট করতে হয়। তো আজকের যে নস্কাটি আপনারা দেখতেছেন আমি অঙ্কন করতেছি, এটা মূলত আসলে জাদুর ওই নস্কা। এই নস্কাটা লিখে আমি যেভাবে, অর্থাৎ যেভাবে আমি লিখতেছি, ঠিক সেইভাবে আপনারা নস্কাটা লিখবেন। নস্কাটা লেখার পর নস্কাটার কাজ হইল কি, নস্কাটিরে মানে গভীর শ্রদ্ধা করে, অর্থাৎ নস্কাটার উপর আত্মবিশ্বাস এনে যে আপনারা যদি নস্কাটা অঙ্কন করেন বা লেখেন, তো ইনশাল্লাহ আপনাদের কাজটা 100% হবে। তো আপনারা যদি আমি এটা ইউটিউব বা ফেসবুকে পাইছি, লিখে দেখি, না ভাই, এগুলা কাজ করেন না, কাজ হবে না। আর যদি মনে করেন যে হ্যাঁ, এটাই আমার কাজ হবে, আমার এই সমস্যা আছে, তখন আপনারা এই কাজটা করে দেখতে পারেন। ইনশাল্লাহ 100 থেকে 100 আপনাদের কাজ সফলতা আসবে।
আর যদি মনে করেন যে আমি ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি, আমি কাজ করি, না ভাই, তো আপনাদের কাজ হবে না, অযথা আপনারা সময় নষ্ট করবেন না। এই যে আমার নকশাটা অঙ্কন করা শেষ। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি নকশাটা ভাই। এইভাবে নকশাটা আপনারা ভালো করে অঙ্কন করবেন। অঙ্কন করার পর আপনারা নকশাটারে এইভাবে ভাঙ্গা দিবেন। আমি যেভাবে ভাই ভাঙ্গা দিতেছি, ঠিক এইভাবে আপনারা ভাঙ্গা দিবেন। এই যে আমার ভাঙ্গা দেওয়া শেষ। এইভাবে আপনারা তারপর ভাঙ্গাটা দিবেন। ভাঙ্গাটা দিয়ে এটাকে আপনারা লোহার একটা কবজে ভরবেন। লোহার একটা কবজে ভরে আপনারা হাতের বাজুতে নকশাটা লিখে রাখবেন, মানে লোহার কবজে ভরে এরকম একটা কবজ নেবেন, এরকম টুল, টুল, শুধু টুল। তারপরে এই যে ভরে যে আমি ভরলাম, এটারে মোম দিয়ে ভালো করে কাটবেন, ভালো করে কাইটে আপনারা হাতে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের রেজাল্ট 100 থেকে 100 ভালো আসবে ভাই।